এই যে কোটা শেষ। হ্যাঁ ভাই, রেডি। এই যে দেখেন, এটা কিন্তু নতুন সিস্টেম। হ্যাঁ, এভাবে কিন্তু উঠবে দেখেন। হ্যাঁ, এই যে দেখি কত দূর উঠাইতে পারে পাইপ, আপনারা দেখতে থাকেন। দেখি, এভাবে কিন্তু পুরা পাইপ উপরে উঠবে। হ্যাঁ, উঠবে। হ্যাঁ, চাইলে আপনারা কিন্তু এভাবে তুলতে পারবেন, এটা আপডেট। হুম, উঠবে। উঠুক, উঠুক, উঠুক। এই যে দেখছেন উঠতেছে কিন্তু, উঠুক,
মোলা হবে না, কাম করবো আর।
উঠে যাবে, উঠবে, উঠবে। হ্যাঁ, লোড হবে। এই যে উনি দেখতেছেন, ওই যে উপরে বাস ধরে আছে, উনি কিন্তু এই যে এখন পাইপ ওটা ইঞ্জিনিয়ার। উঠতেছে, উঠবে আর একটু। আরে এক শরীর এ ভাই বলবেন না, দেখি আজকে কি হয়, দেখতে থাকেন। হ্যাঁ হয়, হবে রে হবে, আরো জোরে এ যাবে ইনশাআল্লাহ, হবে হবে, যাবে, হবে, হয়ে যাবে।
হবে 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 হবে।
আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন যে এটা কিন্তু ঠিক না বেঠিক হচ্ছে। আরো কোনো সহজ পদ্ধতি থাকলে আমাদের বলবেন, তাহলে এই ইঞ্জিনিয়ার সাহেবের একটা আমি বলতে পারবো। এর থেকে যদি আপডেট থাকে অবশ্যই আপনারা কিন্তু জানাবেন কমেন্টে, বুঝছেন? এই যে ইঞ্জিনিয়ার সাহেব বলতেছে এটা বলে নাকি আপডেট। যাবে, ওরে, হ্যাঁ যাবে, ওরে যাবে, যাক, যাবে, যাবে। আশা করি পাইপ কিন্তু তোলা হয়ে গেল মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ।
ওডক
হ্যাঁ তো।
ওডক, এই যে দেখছেন, এই যে পাইপ, ওডক ওডক, বাস উঠেই গেল মোটামুটি। আচ্ছা, কমেন্টে জানাবেন।